কলাপাড়ায় ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের কলাপাড়া প্রতিনিধি মোয়াজ্জেম হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কলাপাড়া উপজেলা প্রশাসন আয়োজিত মঙ্গলবার আঠেরোই মার্চ সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসনের হলরুমে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, কলাপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সি, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মোকছেদুল আলম, উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা মো. রবিউল ইসলাম বলেন, এ বছর জেলা কমিটির নির্দেশনা মতে বিশে মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা হবে। পঁচিশে মার্চ উপজেলা এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সকল প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, সকাল নয়টায় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন, সকাল দশটায় বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা এবং আলোচনা সভাসহ বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা।